আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডক্টর সাকিনা বেগম, আমার ওপিতে বসে আছি। আর আমার ক্লিনিকের সবগুলা ট্রিটমেন্ট রুম এখন ব্যস্ত আছে, কারণ আসলে গত এক সপ্তাহ ধরে প্রচুর, অ্যাট the same time প্রচুর হাই ফিভার, মানে অ্যাকিউট ইমার্জেন্সি পেশেন্টগুলো আসে। আমার নেক্সট টু আমার ওপি অ্যানাদার ওপি আছে, অ্যানাদার ডক্টর রুম, সেখানে বাধ্য হয়ে আমাদের একটা পেশেন্ট দিতে হয়েছে, যারা খুব high fever, severe body pain এবং পেশেন্ট গত 3 দিন ধরে কিছুই খাচ্ছে না এবং তার ব্লাড প্রেশার খুবই কম। আসলে আজকে কয়েকটা কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি এখন এটা ইউএই দুবাইতে আছি, আলকুস 3। তো আমার আশেপাশে প্রচুর মানে লেবার অ্যাকোমোডেশন আছে পিছনে। সো প্রচুর পেশেন্ট আসে যারা খুব হাই ফিভার, প্রচণ্ড সিভিয়ার উইকনেস, ইভেন তারা মানে স্ট্যান্ড করতে পর্যন্ত এবল না, দাঁড়াতেও পারে না। গত 4-5 দিন ধরে একই ধরনের high fever on and off আসে। তো এ ধরনের পেশেন্টদের আমরা দু তিনটা টেস্ট করাই, আর বেশিরভাগেরই সাপোজ আউট অফ 10 পেশেন্ট দেখা যাচ্ছে ছটা পেশেন্টেরই ডেঙ্গু পজিটিভ পাওয়া যাচ্ছে, যেটা গত 5 বছর আমি ইউএইতে এরকম এতটা ডেঙ্গু কেস পাইনি। হয়তো seldom one or two dengue case আমাদের চোখে পড়েছে। তো এই সিজনে আসলে যে জ্বরগুলি হচ্ছে, একটু মানে অ্যাসোসিয়েটেড যাদের আপার রেসপিরেটরি ইনফেকশন থাকে, কাফ, ঠান্ডা, সেক্ষেত্রে সেটা ডেঙ্গুর দিকে দেখা যাচ্ছে না। তারপরও সিবিসি যে ডাব্লিউবিসি কাউন্ট অনেক বেশি থাকে, খুব খুব হাইলি ইনফেক্টেড থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো ইন্টেন্স। ডাব্লিউবিসি কাউন্ট হাই মানে পেশেন্ট খুব একটা বেটার ফিল করে না, সিআরপি লেভেলও বেশি থাকে। তো এখন এই ডেঙ্গু জ্বরে যেটা মোস্টলি লক্ষণ, সেখানে দেখা যাচ্ছে যে এখানে আপনার জ্বর 103 থেকে 105, প্রচণ্ড শরীর ব্যথা, সবচেয়ে বড় কথা প্রচণ্ড দুর্বল, একদমই পেশেন্ট এরকম যে মনে হয় যেন সারা শরীরে তার কোনো জোর নাই, উঠে বসবে সেরকমও না, দুই তিনজন ধরে নিয়ে আসতে হয় পেশেন্টকে এরকম। আবার কিছু পেশেন্ট অ্যাম্বুলেটরি হেঁটে আসে, কিন্তু ডেঙ্গু পজিটিভ পাওয়া যাচ্ছে, কিন্তু ওদের muscle pain too much, headache থাকে। আর সবচেয়ে বড় কথা, patient not able to feed.
মানে পেশেন্টের খাওয়ার রুচি একদমই খেতে পারে না, মানে বলে যে খাওয়া ভেতরে যাচ্ছে না। তো এই হচ্ছে মানে ডেঙ্গু সিমটম প্রিডমিনেন্ট, মানে এই সিমটমগুলো খুব প্রকটভাবে দেখা যায়। আর আমার এখন ট্রিটমেন্ট রুম, আর হচ্ছে আমার নেক্সট টু আমার আরেকটা ওপি, ওপি নাম্বার 2-তে পেশেন্ট চলছে, জ্বরের পেশেন্টের ইনফিউশন চলছে। সারাদিন আসছে বাইরে থেকে, আমার সিসিটিভিতে দেখতে পাচ্ছি। ওখানে নজর রাখি, কারণ আমি বেশিরভাগ সময় মনিটরিংয়ে থাকি যে পেশেন্টগুলো হ্যান্ডলিং এবং রিসেপশনে অনেক সময় অনেক বেশি পেশেন্ট একসাথে রিসেপশনে এসে ভিড় করে, সেটা আমাকে ইনস্ট্রাকশন দিতে হয়। তো এনিওয়ে, ডেঙ্গু পজিটিভ যাদের পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা গভর্নমেন্ট হসপিটাল ইমার্জেন্সিতে পাঠালে ওরা ভর্তি নিয়ে নিচ্ছে, কারণ এই ক্ষেত্রে সিবিসি আর সিআরপি এগুলো মর্নিং ইভিনিং চেক করতে হয়, প্ল্যাটেলেট কাউন্ট চেক করতে হয়। তো এই হচ্ছে এখনকার অবস্থা।
টাকা মেসেজ।
তো আমি আজকে এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফিজ।
কাটতে পারে না।
আমার এই সময়টা আসলে মানে খুবই খারাপ লাগে যে পেশেন্ট যখন আজকে এত বেশি জ্বরের রোগী, আমার রুম তিনটা রুমই জ্বরের রোগী দিয়ে ভরা। এখন বাজে 10টা। তো আমিও ইনভলভ হয়ে গেছিলাম যে আমি শুভঙ্কর ভীষণ ব্যস্ত, আমি অলমোস্ট দিয়ে আমি ইনফিউশন স্টার্ট করলাম। আর এই রুমের পেশেন্ট তো আছে। তোমার কি বমি হয়েছে?
হ্যাঁ,
কেন?
মাঝখানে স্যালাইন চলাকালীন মাঝখানে হঠাৎ বমি আসছে।
খালি পেটে ছিলা?
না, আমি কিছুক্ষণ এই আধা ঘন্টা আগে নাস্তা খেয়েছিলাম।
আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি না, ওটার জন্য হতে পারে। তুমি তো ফার্স্ট টাইম নিচ্ছ, ওই জন্য। পুরাটা ক্লিনিকে এখন জ্বরের পেশেন্ট, আমার রুমেও এখন জ্বরের পেশেন্ট। তো এনিওয়ে, পুরা ক্লিনিক ভরেই এখন জ্বরের পেশেন্ট। আর বাজে হচ্ছে রাত 10টা। জানি না আজকে বাসায় কখন যাব। রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
এখন কালকে টাকা না গুলো।
কে
बाजी।
ওকে ইঞ্জেকশন দিয়ে দেন।
দিয়ে দিছে।
इंजेक्शन दे दिया, वो पैसा नहीं है, पैसा अरबाब से लेके फिर दे के जाएगा।
अच्छा ठीक है, तुम जाओ, कल के आओ। कल के तुम्हारा जो दोस्त है ना उसको लेके आओ, ठीक है? ओके जाओ।
আজকে শনিবার, আর রাতে পেশেন্ট মোটামুটি খুব রাশ থাকে আলহামদুলিল্লাহ। তো আমারও শরীরটা অত ভালো লাগছিল না, বাট পেশেন্টের রাশ দেখে মনে হচ্ছে আজকে 11টা বেজে যাবে। শুভঙ্করের সাথে সালাউদ্দিন এসে হাত লাগিয়েছে, বিভিন্ন জেরক্স করা, স্ক্যান করা, তারপর অন্যান্য যে ইভেন পেশেন্টকে সার্ভিস দেওয়াও সালাউদ্দিন হেল্প করছে। আর আমি তো আমার ওপি থেকে আজকে বেরোচ্ছি না, মাঝে মাঝে আমি নিজে গিয়ে ওদেরকে যখন একজন নার্স থাকে তখন আমি হেল্প করি। আজকে আমি অবশ্য বেরোচ্ছি না আর। তো আমার কাজ চলছে ক্লিনিকের, আরও 1.5 ঘন্টা খানিক চলবে। তো একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। ও হচ্ছে ফিভার, ফোর্থ ডে না আজকে 4 দিন আপনার জ্বর?
না, জ্বর আজ সকালবেলা ধরে হয়েছে। জ্বর আগে আসিল না, আগে আসিল ঠান্ডা ঠান্ডা আছিল।
সকাল থেকে ঠান্ডা,
ঠান্ডা ছিল, আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা ওষুধ দিয়েছি, মোটামুটি খাইছি আর ভালো হয়ে গেছে।
মানে 3-4 দিন ধরে আপনার ঠান্ডা ছিল।
3-4 দিন না, রমজান ধরে ঠান্ডা আছিল, আর ঠান্ডার লাই ওষুধ টষুধ খাইছি আর মোটামুটি একরকম ভালো হয়েছে।
রমজান থেকে ঠান্ডা। ভিডিও করতেছে।
আর এখানে আরেকটা পেশেন্ট যার ফ্লুইড যাচ্ছে, সেও হাই ফিভার। ওর আজকে এটা তোমার 4 দিন, ফোর্থ ডে আজকে, 4 দিনের দিন। সে অলরেডি আরেকটা মেডিকেল সেন্টার থেকে ট্রিটমেন্ট নিয়ে আসছে, কিন্তু তার জ্বর সাবসাইড হচ্ছে না। আজকে তার সমস্ত টেস্ট করতে দেওয়া হয়েছে, স্পেশালি ডেঙ্গু অ্যান্টিজেন অ্যান্টিবডি সব করতে দেওয়া হয়েছে। তো আমার অন্যান্য যে রুমগুলো আছে সবগুলাতেই এখন পেশেন্ট ভরা আছে। মানে আজকে সারা দিনে আমি প্রায় 13টা জ্বরের পেশেন্ট দেখলাম। তো প্রচণ্ডভাবে জ্বর এখানে, মানে স্পেসিফিক্যালি ডেঙ্গুর প্রভাব দেখা গেছে। আর ভাইরাল ইনফেকশন, ভাইরাল জ্বর যেগুলো চলতেছে সেগুলো খুব কমপ্লিকেটেড, মানে সিম্পল ভাইরাস দিয়ে হচ্ছে না। তো এই হচ্ছে আমাদের ক্লিনিকের অনগোয়িং কন্ডিশন।